আজ রান্না করব কাঁচা কলা নদীর একটা মাছ দিয়ে। মাছগুলো কি সেটা আমি সঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। একটু গাজর খানিয়ে দিয়ে দিলাম, একটু নতুন আলু দিলাম। তরকারিটা কিন্তু আমি আজকে অন্যরকম রান্না করার চেষ্টা করব, দেখি কেমন হয় খেতে। তো আমার রেসিপি ফলো করে তোমরাও একদিন ট্রাই করে দেখতে পারো। তো মাঝে মাঝে এরকম তোমার অন্যরকম কোনো কিছু রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো এই প্রথমে কাঁচা কলা, গাজর, আলুগুলো আমি একটু হালকা তেলের ভিতরে ভাজা ভাজা করে নেব। এদিকে মূলার শাকগুলো লবণ দিয়ে একটু ভাপিয়ে নিলাম। তো মূলার শাক কালকে দুই আটি নিয়ে আসছে, আমি কালকে রান্না করলাম এক আটি, আজকে এক আটির। মূলার শাকের একটু বরকত আছে বেশি। তো এই শুকনো লঙ্কা দিয়ে মূলার শাক খেতে অনেক বেশি ভালো হয়। এখানে দুইটা রসুন আমি একটু থেতো করে নিলাম। এখন কড়াইতে সরিষার তেল দিয়ে রসুনগুলো দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। অন্য সময় আমি আবার শাকের ভিতরে কালো জিরো দিয়ে থাকি, তো আজকে আর কালো জিরাটা না দিয়ে দিলাম। এভাবে শুকনো লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে নিই আজকে। তো আজকে দুটোটা তরকারির ভিতরে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। শাকগুলো হয়ে আসছে, এই পর্যায়ে একটু চিনি দেব। মূলার শাক একটু তিতকুটি ভাব থাকে, একটু চিনি দিলে সেটা আর থাকে না। মূলার শাক হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখানে মাছগুলো ভেজে নেব। পাইপেনে একটু লবণ দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব, যেহেতু এগুলো সামুদ্রিক মাছ, অত বেশি ভাজা হবে মানে লাগে না। কাঁচা কলা, আলু তোমার এখন এখানে পাইপেনে রেখে দিয়ে আমি কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম আমি সরিষার তেল, পাঁচফোড়ন। এখন এখানে আছে তোমার জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, তারপরে পরিমাণ মতন লবণ, হলুদ, মরিচের গুঁড়ি দিয়ে একটা মশলা তৈরি করলাম, সেটা জল দিয়ে গুলে দিয়ে দিলাম। একটু আদা বাটাও দিয়ে দিলাম। এখন মশলাটা কষানো শেষ, একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম, তাহলে তোমার তরকারিটা খেতে ভালো লাগে। এখন শীতকাল আসছে, তরকারি রান্না করতে একটু গরম জল ব্যবহার করলে অনেক বেশি ভালো হয়। আমি কয়েকটা একটু বড়ই দিয়ে দিলাম, বড়ইটা দিলাম কারণ আমটি আমটি টক লাগবে খেতে, আরও ভালো লাগবে। দিয়ে দিলাম একটু গরম মশলা। তো আমার অন্যরকমভাবে এই তরকারিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা আমাকে জানিয়ে দেবে। তরকারিটা কালার ভীষণ সুন্দর হয়েছে আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। তো এই তরকারিটা আর শাকভাজি দিয়ে আমার যথেষ্ট দুপুরবেলা ভালোভাবে হয়ে গেছে। তরকারিটা অনেক বেশি ভালো ছিল। আমি প্রথমে টেনশানে ছিলাম যে একটা তরকারি রান্না করতেছি, দুপুরবেলা যদি খেতে ভালো না লাগে। যাই হোক, মোটামুটি আমার শাকের থেকেই তরকারিটা অনেক বেশি ভালো লাগছে। এখন একটু সালাদ কেটে নিচ্ছি, শসাগুলো কেটে নিচ্ছি আর গাজর কেটে নেব। গাজর, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে সালাদটা করে নেব। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবে। তো সবাই।